জনতার সাথে সহযোগিতা করে তারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে সুতরাং আমরা এই জনতাকে বলতে চাই ছাত্র শিবির কোন রক্ষাচক থেকে বয় করে না ছাত্র শিবির এদেশের মানুষের সার্বিক সহযোগিতায় ব্যস্ত ছাত্র শিবির কে এই বাংলাদেশ এখন নতুন কোন চিন্তা করা সুযোগ নেই করতে আমাদের কাছে নিষিদ্ধ করেছিলেন এদেশের মানুষ যখন আল্লাহ আপনাদের সন্তান প্রজন্ম ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ছাত্র শিবিরের পতাকা দলে দলে সংগ্রাম করা এবং আপনাদের সন্তানদেরকে এই কাফেলার সাথে সংযুক্ত করার উদ্দপ্ত ফল রেখে আমরা একটি শক্ত দক্ষ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার যে মহান লক্ষ্যে আমরা সামনে দেখে এগিয়ে যাচ্ছি এই রাষ্ট্রটাকে আপনারা আরো বেশি অগ্রসর হওয়ার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ আপনাদের সবার প্রতি রেখে আমি আমার কথাগুলো শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ